Welcome to Couples Kitchen and Vlogs. আজকে নিয়ে এসেছি নিরামিষ মাংস বা সয়াবিনের একটা দুর্দান্ত রেসিপি। তাও নিয়ে বাচ্চাদের সাথে মাঝে মাঝেই ঝামেলা হয়, খেতে চায় না, তো এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। কেটে রাখা আলুগুলো ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিতে হবে। এবার সয়াবিন যেটা সিদ্ধ করে রাখা ছিল ওটাও ভালো করে ভেজে নেব। সয়াবিনগুলো হালকা ব্রাউন করে কিন্তু ভাজতে হবে। দিনে না এইভাবে একবার অন্তত সয়াবিন করে বাড়িতে দেখবেন, আশা করি ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা ফাটিয়ে আর গোটা গরম মশলাগুলো দিয়ে দেব। আচ্ছা, এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব, আদা রসুনের পেস্ট দেব, দিয়ে এবার কিন্তু ভালো করে কষাতে হবে। আমার হাজব্যান্ডের বানানো রেসিপি, ও নিরামিষ রান্নাগুলো বেশ ভালো করে। কেটে রাখা টমেটো কুচি আর চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো ওপর থেকে দিয়ে দেব। নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এমনি লঙ্কা গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে কিন্তু এবার ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে ভেজে রাখা আলু আর সয়াবিনগুলো দিয়ে দেবো। এবার ওগুলো দিয়েও আবার ভালোভাবে কষাতে হবে। সয়াবিনের তো নিজস্ব কোনো টেস্ট নেই, তো এইভাবে বানালে খানিকটা টেস্টটা এনহ্যান্স হয়। রসুন ছাড়াও কিন্তু এই রেসিপিটা করা যায়, তো সেটা আমি আলাদা আবার একদিন পোস্ট করব। খানিকটা বিরিয়ানি মশলা রয়ে গেছিলো, তো সেটা আমি একটু দিয়ে দিলাম। আচ্ছা, এবার গরম জল দিয়ে দিলাম, নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে থাকবে। ব্যাস, এবার ঢাকা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মোটামুটি বেশ ভালোই গা মাখা মাখা মতন হয়ে গেছে। এবার কেটে রাখা ধনে পাতাগুলো ওপর থেকে ছড়িয়ে দেব। তারপর আবার একটু কিন্তু লো আঁচে রেখে দেব। এই দেখুন কি সুন্দর তেল ভেসে উঠেছে, ঠিক যেন মাংসের মতনই লাগছে। এইভাবে বাড়িতে সয়াবিন বানিয়ে দেখুন, ছোটরাও খাবে, বড়রাও খাবে, কোনো কমপ্লেন থাকবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.